হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন সাড়ে আটটা বাজছে। ঘুম থেকে এই আটটার সময় উঠেছি। আটটার সময় উঠেছি এটা মিথ্যে কথা, আমি ঘুম থেকে প্রায় সাড়ে ছটা সাতটার সময় উঠেছি। তো বিছানা থেকে বেরিয়েছি ওই আটটার সময়, কারণ অত সকালে ঘুম থেকে উঠে কী বা করবো বলো, যে না ভারী কাজ এক ঘন্টার মধ্যে আমি কমপ্লিট করে নিতে পারি। ঘুম থেকে উঠে ছাদের গেটটা খুলে এসেছি, বাইরেকার গেটটা খুলেছি, আপাতত জানালা টানালাগুলো খোলা হয়েছে। তারপরে যে মুখ টুক ধুয়ে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। তো সকালবেলাতে ভাইপোকে ফোন করেছিলাম, কারণ আমি একটা অনলাইন কাজের সঙ্গে যুক্ত, যেটা তোমার অনলাইনের মাধ্যমেই হয়। তো মাঝে মাঝে আমাদের এখানে যখন নেট প্রবলেম করে না, তখন কাজের খুব ডিস্টার্ব হয়, তখন ভয়ে আমি মানে কিছু করতে পারি না, হ্যাঁ কি করতে কি করে ফেলবো, হ্যাঁ। তো সেই কারণে ভাইপোকে ফোন করেছিলাম। তো হোয়াটসঅ্যাপে স্ক্রিন শেয়ার করে কাজটা করলাম আর কি। তারপরে হোয়াটসঅ্যাপে একটু ভিডিও কলে সবার সাথে কথা বলছিলাম, যেহেতু ভাইপো গিয়েছে হচ্ছে উত্তরপ্রদেশ, যেখানে আমার জেঠিমা দাদা বৌদি সবাই থাকে। তো অনেক দিন পর আজকে সকালবেলাতে সবার সাথে কথা বললাম, গল্প করলাম, বেশ ভালোই লাগলো। দাদা বৌদি, তারপর হচ্ছে ভাইপো ভাইজি অনেক ওখানে আছে, হ্যাঁ। তো সবার সাথে কথা টথা বলে এই যে সবেমাত্র ঘর থেকে বেরোলাম। তো এখন হচ্ছে একটু চা করব, চা করে চা খাবো, তারপরে হচ্ছে ঘরটা মুছবো, কারণ হচ্ছে বাসন কুসন দেখো মাজা হয়ে গেছে, বাসন আমি মাজিনি, সঙ্গীত আজকে মেজে রেখে গিয়েছে। তো পেটের মধ্যে না গুড়গুড় করছে, খিদে খিদে ভাব লাগছে। তো ভাবছি আগে একটু চা করে খাই, তারপরে কাজ করব। কাজ কাম সেরে তারপরে যাই হোক পুজো টুজো দিব স্নান করে, তারপরে জলখাবার করে আমি খাবো, ছেলেকে খাবো, খাইয়ে যাবো আবার বাইরের কাছে, কাজ থেকে এসে তারপরে রান্না বান্না করবো। তো চল আগে চাটা করে চাটা খেয়ে নিই, তারপরে ঘর মানে ঘরটা মুছবো আর কি। কোথায় আছিস বাবু? আর আমার ভুলু সকালবেলা উঠে একবার এই গেট একবার ওই গেট, একবার এই গেট একবার ওই গেট করে বেড়াচ্ছে। তো চলো চাটা করে নিই। তো দেখো একটুখানি দুধ ছিল, তাই এই যে দুধ চা করলাম, আর সঙ্গে দুটো বিস্কুট নিয়েছি। সকালবেলায় দুধ চা অনেকদিন পর খাচ্ছি, যাই হোক খেয়ে নিই, তারপরে দেখা যাক পরে কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, তো আমার প্লেটটা দেখো ফেটে গিয়েছে, আসলে প্লেটগুলো যেভাবে দুমদাম করে পড়ে ফাটবে না কেন। দুধটা দারুণ, মানে চাটা দারুণ করে করেছি, একদম খাঁটি দুধ চা, তারপরে চিনি দিয়ে একদম কড়া কড়া করে চাটা করেছি, দারুণ হয়েছে চাটা।
চা খেয়ে সোজা চলে এলাম ছাদের ওপরে। তো দেখো কালকে জামা কাপড়গুলো কেচেছিলাম কিন্তু শুকায়নি। তো সকালবেলায় যেহেতু রোদ উঠে পড়েছে আর ছাদে যেহেতু এলাম, তো ভাবলাম একেবারে জামা কাপড়গুলো মেলে দিয়ে যাই, নইলে আবার কখন উঠবো তার ঠিক নেই। তো আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই কারণে আমার গলার ভয়েসটা এরকম শোনাচ্ছে। তো ভিডিওটা জানো তো অনেক দিন আগেকার, ভিডিও এডিট করাও হয়নি, পোস্ট করাও হয়নি। তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে ধরো তিন দিন ওয়াইফাই চলেনি, মানে ওয়াইফাই কী হয়েছিল জানি না। তারপর যাই হোক তিন দিন পর মেকানিক এসে আমাদের ওয়াইফাইটা ঠিক করে দিয়ে গেল।
তো ওয়াইফাই চললেও তারপরে চলে গেছিলাম হচ্ছে দিদার বাড়ি। দিদার বাড়িতে গিয়ে দুই দিন, ওইদিকে প্রায় তিন দিন, মোট পাঁচ দিন। পাঁচ দিনের মধ্যে আমি ভিডিও পোস্ট করতে পারিনি, তো জানো তো অনেক ভিডিও জমে গিয়েছে। তো ভাবলাম যাই হোক আস্তে আস্তে সব ভিডিওগুলো পোস্ট করব। তো এটা অনেক দিন আগেকার ভিডিও, কবেকার ভিডিও যাই হোক আমারও খেয়াল নেই, যত সম্ভব এটা হচ্ছে তিরিশ তারিখের ভিডিও হবে। তো দাদুর বাড়িতে গিয়ে কী করেছি না করেছি এগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে সব আস্তে আস্তে, আগে বলে দিলে হবে না, তাই না? তো যাই হোক দেখো সকালবেলাতে ছাদের কাজটা করে এসেছি, তারপর এত বড় বাড়ি, ঘর বাড়িগুলো সব ঝাড় ঝুড় দিয়ে একেবারে মুছে নিয়েছি। আর ঘর মুছতে গেলে জানো তো গরম লেগে যায়, মানে এত বড় বাড়ি বসে বসে মুছতে গেলে তো মানে গরম লাগবেই। তো ওইদিকে ঘরটা মুছলাম, আর এদিকে যে কটা বাসন ছিল এগুলো অবশ্য চায়ের বাসন, ওই যে চা খেলাম, তো চায়ের বাসনগুলো এখন বসে বসে মাজছি।
এদিকে আছে, আচ্ছা ভাত ওখানে খা। হুম, বাবা মগের মূল্য ঘুরে আসলো, মগের মূল্য।
ভাতগুলো ছিল সাদা ভাত, আর বাড়িতে আজকে মাছ মাংস বা হচ্ছে ঘরে এক ফোঁটা দুধও ছিল না, যেহেতু এখন একটা বিড়াল আছে তো, তো সেই বিড়ালটাকে ধরো দুধ দিতে হয় খেতে, তো মাঝে মাঝে দুধ থাকেও না, আগে যেমন সবসময় থাকতো। তো সাদা ভাত বলে জানো তো ভোলু ভাতগুলো খায়নি, তো ভাতগুলো ওখানে ঢেলে রেখেছিলাম। তো গরুটা এলো দেখে গরুটাকে আবার বললাম খেতে গিয়ে, তো যাই হোক আমার কথাটাও রেখেছে, ঘুরে গিয়ে আবার ভাতগুলো খেলো, খেলো খেলো ওর পেটটাও ভরলো, ভাতগুলোও নষ্ট হলো না। তারপরে দেখো আবার লেগে পড়লাম কাজে। তো কলপাটটা পুরোপুরি পরিষ্কার করা হয়ে গেছে। এখন এ দেখো ছাদটা পরিষ্কার করতে এসেছি। তো ছাদে দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে। কালকে বিকেলে আমার ভাইজি এসেছিলো, দিয়ে ছাদের উপরে ছিল, ছাদে খেলতে খেলতে ওই যে গাঁদা ফুলগুলো রাখা থাকে ঠাকুরের, ওই গাঁদা ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে গোটা ছাদে ফেলেছিল। তো যাই হোক বিকেলবেলাতে আর ঝাঁটা দিয়ে ঝাঁট দিলাম না, তো সেই কারণে দেখো সকালবেলাতে মানে ছাদটা ঝাড়ঝুড় দিয়ে একটু পরিষ্কার করে ফেললাম। আর এমনভাবে ছিটিয়েছে জানো তো যে ওটাকে হাত দিয়ে পরিষ্কার করার কোনো উপায় ছিল না, তাই বাধ্য হয়ে ঝাঁটা দিয়েই ঝাঁট দিলাম। কি করব বলো, পায়ে পড়ার থেকে একটু ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে ফেলা অনেক ভালো। তারপরে এই যে ঠাকুর ঘর থেকে ঠাকুরের বাসনগুলো নিয়ে এসে ঠাকুরের বাসনগুলোও মেজে নিলাম। আর কালকে ছিল মনে হয় বৃহস্পতিবার, তো ওই যে ঠাকুরের যে কাপড়গুলো ছিল সেগুলো বের করেছিলাম, মানে সিংহাসনে পাতি যে কাপড়গুলো সেই কাপড়গুলো, তো ওগুলো কেচে মেলে ধুয়ে দিলাম। তারপরে দেখো এখন স্নান টান করে এসেছি পুজো দিতে। পুজো টুজো দিয়ে এই যে প্রসাদ তুলে নিয়ে আসলাম। আর এখানে রান্না হবে তোমার মুগের ডাল, তো সেই কারণে মুগের ডালটা এখানে ভাজতে বসিয়েছি। ডাল রান্না করব বলে ডালটা ভাজতে বসিয়েছিলাম। তারপরে দেখি মাছবালা মাসি এসে ডাক দিচ্ছে, তো গিয়ে দেখি এই যে ময়া মাছ নিয়ে এসছে। তো আমি তো আবার জানো তো ময়া মাছ খেতে খুব ভালোবাসি, সেই কারণে দেখো এতগুলো ময়া মাছ নিলাম। আর এই যে মুগের ডাল যেহেতু করতে বসিয়েছিলাম সেই কারণে ভাবলাম থাক আজকে ভেজ ডাল রান্না করবো না, ওই মাছের মাথা নিয়ে ওই মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করব। ভেজ ডাল করবো বলেই ডালটা বসিয়েছিলাম। তারপরে যেহেতু মাথা পেয়ে গেলাম মাছের, তো ভেজ ডাল আর কে খাবে, মাছের মাথা দিয়ে ডাল পেলে ভেজ ডালের দিকে আমি আর যাবোই না।
তো মাসিকে আবার বললাম যে মাসি আমার তো স্নান টান হয়ে গেছে, এখন এই ছোটো মাছ কাটতে কে বসবে বলো তো, তুমি এক কাজ করো না আমাকে মাছগুলো কেটে দাও। তো মাসিকে বললাম দেখে মাসি আবার জানো তো আমাকে মাছগুলো সব বসে বসে কেটে দিল। অবশ্য মাসিকে আমি কোনোদিনই বলি না মাছ কেটে দেওয়ার জন্য, তো আমাকে মাছ কেটে দিচ্ছিলো বলে পাশের বাড়ির দিদি আবার ইয়ার্কি মেরে বলছিল ঠিক আছে আমিও তাহলে পাঁচশো মাছ নিচ্ছি, আমাকেও কেটে দাও। তো মাসি আবার বলল যে ঝুমা তো কোনোদিন আমাকে বলে না কেটে দেওয়ার জন্য, এই প্রথম বলল, কারণ ওর স্নান হয়ে গেছে, ও মাছগুলো কাটবে না, তো কেটে দিই। তো সেই কারণেই ধরো আমাকে মাছগুলো কেটে দিল। আর সত্যি বলছি মানুষকে না আমি সচরাচর অত হুকুম করি না, যদি মানে মানে কি বলবো সময় না থাকে আমার তাহলে হয়তো বললাম এটা করে দে বা ওটা করে দাও, তাছাড়া আমি নিজের কাজ নিজে করতেই ভালোবাসি আর কি। তো দেখো আদা জিরে বাটা দিয়ে মাছের মাথাগুলো ভেজে মুগের ডালটা রান্না করলাম। আর মুগের ডাল কীভাবে রান্না করতে হয় সেটা তো তোমরা সবাই জানো। তো মুগের ডাল রান্না করলাম, আর করলাম হচ্ছে বেগুন ভাজা। মাছের মাথা দিয়ে মুগের ডাল, বেগুন ভাজা, তার সঙ্গে যদি এরকমভাবে ফুলকপির তরকারি রান্না করা যায় তাহলে কেমন লাগে খেতে বলো তো? বেশ ভালোই লাগে না, জমিয়ে ভাতটা খাওয়া হয়। তো দেখো নতুন আলু, টমেটো, মটরশুঁটি দিয়ে এই যে আলু ফুলকপির তরকারিটা রান্না করলাম। এটা না বেশ একেবারে ভোজবাড়ির মতন করে রান্না করেছিলাম। আর আমি জানো তো রান্নাবান্নায় একটু মানে কি বলবো পরিপাটিভাবে রান্নাবান্না না করলে খেতেও ভালো লাগে না আমার, বা কাউকে খেতে দিতেও ভালো লাগে না। তাই রান্নাবান্নাটা ভাই আমি একেবারে পরিপাটিভাবে রান্না করি, কারণ আমার নিজেরই খেতে ভালো লাগে না খারাপ রান্না হলে। তো রান্নাবান্না করে দুটো খেয়ে এই যে কাজে বেরোলাম। তো দেখতেই পাচ্ছ আজকে কোথায় যাচ্ছি, এমন একটা গ্রামে যাচ্ছি যেখানে বাড়িঘর নেই, শুধু রাস্তা আর মাঠ, আর হ্যাঁ কয়েকটা বাড়ি কিন্তু দেখা যাচ্ছে আর কি। তো দেখো কাজকাম কমপ্লিট করে তারপরে এই যে দুপুরবেলাতে এখন খেতে বসেছি, আবার খেতে বসেছি। তো তো সকালে তো খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এখন তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমার থালা, এটা হচ্ছে আমার ছেলের থালা। ছেলের ভাতটা মেখে দিয়েছি ডাল দিয়ে, আর বেগুন ভাজা দিয়েছি সঙ্গে। তো দেখো রোদ্দুর ছিল বলে আজকে জামা কাপড়গুলো যাই হোক সব শুকিয়ে গেল। আর সব ধরো আজকে মোটা মোটাই ছিল, সোয়েটার, জিন্সের প্যান্ট, যেগুলো শীতের দিনে মানে কি বলবো শুকোতেই চায় না। তো ভাবলাম একেবারে জামা কাপড়গুলো তুলে গুছিয়ে নিই, কারণ এখন যদি না তুলি তাহলে নিয়র পড়তে শুরু করে দিলে জামা কাপড়গুলো সব ঠান্ডা হয়ে যাবে। তো ছাদের ওপরে যেহেতু রোদের একটু আভাস আছে, তো বেশ গরম গরম ভাব আছে, তো ভাবলাম ছাদের উপরে বসে বসে জামা কাপড়গুলো গুছিয়ে মানে গামলার মধ্যে রেখে দিই, পরে নিচে নিয়ে গিয়ে তারপরে আলমারিতে গুছিয়ে রাখবো। তো দেখো সব জামা কাপড়গুলো আমার গোছানো হয়ে গেছে, তবে কয়েকটা জামা কাপড় দেখলাম ছাদের এপাশে ওপাশে পড়ে গিয়েছে, দিয়ে তোমার ওই সানসেটগুলো আছে সেগুলোতে আটকে গিয়েছে। যাই হোক ওগুলো পরে লাঠি দিয়ে তুলতে হবে, কারণ না তুললে তখন আবার জানো তো ইঁদুরে নিয়ে পালিয়ে যায়। এর আগে আমার কত জামা কাপড় ছাদ থেকে ইঁদুরে নিয়ে পালিয়ে গেছে, দিয়ে কেটে দিয়েছে জানো তো, তো ওগুলো সঙ্গে সঙ্গে তুলে ফেলতে হবে। তো ঘর বাড়ি গুছানো গাছানো হয়ে গেল। এ দেখো ঝাড়ঝুড় দিয়ে নিয়েছি, একেবারে আজকে দিনের মতন কাজ কমপ্লিট। এখনও রাত্রের কাজ বাকি আছে গো, এটা হচ্ছে সারাদিনের কাজ। তো যাকগে, তারপর দেখো সব কাজ কাম কমপ্লিট করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে আমরা এখন চার মূর্তি বসেছি গল্প করতে। তবে আমরা চার মূর্তিই ছিলাম, এক মূর্তি বেরিয়ে গেল, এখন তিন মূর্তি আছি। আর আমাদের হচ্ছে এটা প্রতিদিনের রুটিন, সারাদিনে মানে ফোনে গল্প করতে না পেলেও আমরা ওই সন্ধ্যে থেকে বা রাত্রির মধ্যে একবার দুবার হলেও ভিডিও কলে সবাই গল্প করি একসঙ্গে বসে বসে, কারণ গল্প না করলে না আমাদের না মনে হয় পেটের ভাত হজমই হয় না। তো এই ছিল আজকে সারাদিনের রুটিন। তো ওইদিকে বুলটি বসে আছে, এদিকে সুদীপ্তাও ছেলের বইয়ের মলাট করছে, আর আমি বসে বসে গল্প করছি। আমাদের রাতের খাওয়া দাওয়া কিন্তু সব হয়ে গেছে, তবে আমার ছেলের মানে বইয়ের মলাটগুলো এখনও করা হয়নি, করতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি সবার মোটামুটি ভালো লাগবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো সকলকে গুড নাইট, টাটা।